বাড়ির বারান্দার ধসের ঘটনায় ঘিরে আতঙ্ক ছড়ালো। রানীগঞ্জের বাঁশরা কলিয়ারি এলাকার সুঁড়িপাড়া অঞ্চলের ঘটনা। গত দুদিন ধরে একটু একটু করে ধসের ঘটনা ঘটলেও আজ প্রায় দশ ফুট বাই ছ ফুট এলাকা জুড়ে পঁচিশ ফুট গভীর বাড়ির বারান্দা ধসে যায়। জানা গেছে, এই অংশে বসবাস করতেন দীর্ঘ প্রায় পঞ্চাশ বছর ধরে এলাকার খনিকর্মী সিদ্দিক মিয়া। বর্তমানে তার ছেলে ইসমাইল মিয়া নিজের পরিবারের সদস্যদের নিয়ে পাট্টা নিয়ে জমিতে আবাস যোজনার টাকা করা বাড়িতে বসবাস করেন। এই এলাকারই অদূরে রয়েছে ইসিএলের বাঁশরা কলিয়া কয়লা খনি। সেই ভূগর্ভস্থ খনির মধ্যে কয়লা কাটার পর খনির নিচের অংশে বালি ভরাট না করার কারণে এরূপভাবে ধসের ঘটনা ঘটছে বলেই দাবি করছেন ওই পরিবারের সদস্যদের লোকেরা। সদস্যদের সাথে এলাকার সাধারণ মানুষ থেকে শুরু করে পঞ্চায়েত প্রধানও এই দাবি করছেন। স্থানীয়দের দাবি, এস ইসিএল ম্যানেজমেন্ট খনির নিচে কয়লা কাটার পর যেরূপভাবে খনিকে সুরক্ষিত রাখার উদ্যোগ নেওয়ার প্রয়োজন, সেইরূপ সুরক্ষা তারা না নিয়ে বারংবার এই এলাকার বিভিন্ন অংশ ধসের ঘটনা ঘটছে। আর এই ধসনার ধসের ঘটনা লক্ষ্য করেই আশেপাশে বিস্তীর্ণ অংশ থেকে জনবহুল ওই স্থানের মানুষজন আতঙ্কিত হয়ে পড়েছে। এলাকার বাসিন্দারা ও নেতৃস্থানীয়রা এই অংশে বারংবার ধসের ঘটনা কেন ঘটছে সেই বিষয় নিয়ে ইসিএলকে খতিয়ে দেখতে বলছেন। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
মানে যে বাচ্চাগুলো সংসারটা ভেসে গেছে, ওই জন্য পাঁচ লাখ টাকা আমাদের দাবি আছে।
নেমেছে এটা ইসিএল এর ভুলের জন্যে। ও ওইদিকে যে মাইন্স চলছিল আগে, ওই মাইন্সটা বন্ধ করে দিয়েছে দিয়ে, হ্যাঁ, পুরানডিপ বলে মাইন্স ও এসিএল চলাতো, ওটা বন্ধ করে দিয়েছে। আর এটা যে ঘটনাটা ঘটেছে, এটা বালি প্যাকিং না হওয়ার কারণে এটা হয়েছে, যে কি এটা ক্ষতি যে হয়েছে আজকে পুরো বেড়ে গেছে। পরশু থেকে আজকে একদম মানে যা বাড়ার তো ও পুরা বেড়ে গেছে, আমার ঘরটা চলে গেছে। ব্যাপারটা হচ্ছে কি, এখন যে আজকে যে tmc যে ইয়ে আছে পার্টি লেভেলের লোক, সে এসছে আজকে, তার সঙ্গে পিছন দিকে থেকে এসছে প্রধান সাহেব, হ্যাঁ, আজকে দেখতে এসছে। তা আমি এখন এইটাই বক্তব্য বললার আমার এটাই আছে কি, আমি এখন থাকবো কোথায়? এই যে আমরা যে আমাদের ঘরে যে আতঙ্ক যেটা আমাদের মনে বসে গেছে, ছেলে মেয়ে দুটো বৌমা আছে, দুটো ছেলে আছে, বউ আছে, আমি আছি, তারপরে দুটো ছোটো ছোটো বাচ্চা আছে, আমি নিয়ে কোথায় থাকবো এখন? ম্যানেজমেন্টকে সেটা উম, ও ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছে না নাকি? হ্যাঁ, আমার ক্ষতিপূরণ করুন। ম্যানেজমেন্টকে আমার বলা এটাই আছে কি আমার যে ক্ষতি হয়েছে সেটা ক্ষতিপূরণ করুক, আর আমাকে এখন থাকবার ব্যবস্থা দেন।
আপনার কি নামটা?
আমার নাম মোহাম্মদ ইসমাইল আনস- মিয়া।
করতে করতে এমনি পায়ে পড়া পড়ে গেছিলো বলে এমনি হাতটা ভাঙা হয়েছিল। এভাবে এমনি বিপদ হলে ঘরে নিয়ে গেছিল, এভাবে মারা গেল।
কবে মারা গেছে?
আর আজকে সাতটার সময় মারা গেল।
এখানে কতদিন ধরে কাজ করছে?
আর বহুত দিন, আজ দশ বছর মনে হয়।
কি বলছে ম্যানেজমেন্ট?
ম্যানেজমেন্ট দেখি পাঁচ লাখ টাকা আমি বলেছি, আমি ছেলেগুলো দিয়ে কি মানে মানুষ করবো আমি, আমার তো কিছু কাজের দরকার, আমি কি করে থাকবো? আমার ছেলেগুলো এনে মানুষ করতে তো হবে। ছোট ছোট ছেলে আমার, আমি কি নেই।
কি নাম আপনার?
আমার নাম রীতা ঘোড়াই,
আপনার হাজব্যান্ডের?
কোরআন ঘোড়াই।
কোথায় থাকেন?
এই যে মেরে গেছে এখানে।
ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা এখানে কাজ করছিল তিরিশ তারিখে একটা প্লাইয়ের মতো মেশিন থেকে প্লাই পড়ে কান্দে পড়ে গেছে। তো পড়ে গেছে, তো এখান থেকে পাঁচশো টাকা দিয়ে ছেলেকে ডেকে পাঁচশো টাকা দিয়ে ছেড়ে দিয়েছে। ট্রিটমেন্ট না কিছু কিছু করেনি, ট্রিটমেন্ট না কিছু। তো তারপর ছেলে নিজের পকেট থেকে রয়্যাল কেয়ারে ভর্তি করেছে, তারপর বাড়ি নিয়ে গেছে, তো ঠিক হয়নি, ফির আবার নিয়ে গেছে, তো রাস বাড়িতে ফির মারা গেছে আজ সকালে, আজ সকালে সাতটার সময় মারা গেছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে বাচ্চা ছেলে, দুটো ছেলে আছে, পরিবারে কামানে বেলা ওই ছিল, ওই কামাতে বলে সংসারটা চলতো, তো সব সংসারটা ভেসে যাবে। ওই জন্য মালিকের কাছে যাবি, পাঁচ লাখ টাকা দিয়ে এদেরকে সাহায্য করো, আর শ্মশান খরচা আর একটা চাকরির যেমন ব্যবস্থা করে দিও।
কি বলছে?
এবার মালিক পক্ষ ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলা বলি চলছে, এবার কোনো কিছু বলা হয়নি।
যদি না হয়?
না হয় আমাদের এই দাবি চলতে থাকবে। এখন এই বডি রেখে এই বডি রেখে এখানে আমরা যতক্ষণ না দাবি আমাদের পূরণ হচ্ছে, বডি আমাদের এখানে থাকবে। আমরা মালিক যতক্ষণ না আসছে, কোথায় যতক্ষণ না ফাইনাল হচ্ছে, আমরা যাব।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব গড়াই।
दिन को नींद नहीं आ रहा है, खाना पीना सब कितना मुश्किल हम लोग।
মানে घर का बगल में ही तो हुआ है।
हाँ हाँ, देखिए यही घर तो एक गिर जाएगा, देखिए सब सामान सब निकाले बाहर।
तो आप लोग का दूसरा जगह जा रहे हैं क्या?
हम लोग को व्यवस्था तो करने बोल रहे हैं, व्यवस्था करेंगे बाबू साहब, सब जितना है मिल के सब यहीं का आदमी लोग।
क्या बोला है? हम्म। तो रात को नींद आ रहा है?
नींद कैसे आएगा बोलिए तो आप, ऐसा में नींद आने वाला है?
ये तो पूरा जगह मैंने आज पूरा धस गया क्या?
हाँ हाँ, आज ज़्यादा बार हो गया है।
तो कैसे करके गुजारा चल रहा है?
बस चल रहा है इसी तरह जैसे तैसे।
क्या नाम है आपका?
रुखसाना बीबी।
हाँ?
रुखसाना बीबी।
পায় যে ইসমাইল মিয়ার বাড়ির সামনে ও গিয়েছিল আমার কাছে যে একটা ধস হয়েছে ওর বাড়ির পাশে, সেই যে খবর পেয়ে আমি চলে এসেছি এখানে।
মানে কতটা তবু জায়গা জুড়ে ধস নেমেছে?
কতটা ইয়ে দেখছেন তো, অনেকটা জায়গা জুড়ে আছে, আর বাড়ির দেওয়ালটা পাশেই আছে।
এই বাড়িতে কি কেউ থাকতো না নাকি?
সেটা হ্যাঁ, যা আছে ওই পাশের বাড়িতে যেখানে দেখছেন যে যা দেওয়ালটা যেখানে যা আছে সেখানে যা মানুষজন বসবাস করে।
তো কি মনে হচ্ছে, কী কারণে হয়েছে এটা ঘটনাটা?
এটা যা দেখুন আন্ডারগ্রাউন্ড মাইন্স চলেছে, যা দেখাচ্ছে আন্ডারগ্রাউন্ড, এই বর্ষাতে সেই মাটিটা একদম ধসে পড়ে গেছে।
কি মনে হচ্ছে কি কারণে হতে পারে ধসটা?
ধসটা আপনার ওই যে নিচে মাইন্স চলেছে সেই অনুযায়ী যা দেখাচ্ছে, যা গুহার পাড়া দেখাচ্ছে।
কি তাহলে বালি ভরাটের ব্যাপার কিছু আছে?
হ্যাঁ, বালি ভরাটে করতে হবে।
মানে বালি ভরাট হয়নি এই সমস্ত এলাকায়, কি মনে করছেন?
না, এগুলোতে হয়নি, হলে তো যে এই যে আপনার এই যে ঘটনাটা হতো না।
কি মনে হচ্ছে গাফিলতি রয়েছে ইসিএল এর?
হ্যাঁ, সেটা তো আছে, সেলের গাফিলতি তো আছে।
তো আপনারা এই অংশের জন্য কিছু বলবেন এরকমভাবে?
হ্যাঁ, আমরা যা আপনার একে যা জানালাম, এজেন্ট যিনি আছেন তিনি বলছেন যে বাইরে আছেন, ম্যানেজার এখানে আছেন, ম্যানেজারের নাম্বার কালেক্ট করে ওকে আমরা ডাকছি, একদম কলিয়ারির ম্যানেজমেন্টকে জানাচ্ছি।
যে কি নামটা আপনার?
আমার নাম সঞ্জয় হেমব্রম,
এখানে কি?
আমি প্রধান আমরাস্তা গ্রাম পঞ্চায়েত।